একদিকে গাজায় অন্তর্বর্তী সরকার তৈরি হতে যাচ্ছে আর সেই অন্তর্বর্তী সরকারের প্রধান হতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প তবে এটা আমেরিকার একক হচ্ছে না আরব দেশগুলোর যারা নেতা আছেন তাদের পরামর্শ নিয়ে কমিটি টমরি করেই কিন্তু এই সিদ্ধান্ত মোটামুটি ফাইনাল তো আরবদের আসলে হ্যাডম কতটুকু এটা নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা জানছেন তবে আমার কাছে আশ্চর্য লাগছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এতটা উদার কেমনে হইলেন ভাই মানে কাতারকে যে ক্ষতিপূরণটা দিল কাতারের তো ভাই মানে একদম আন্তর্জাতিক লেভেলে কি মান সম্মান আকাশে উঠলো নাকি আসলে জনগণের কাছে কোন জায়গায় গেল সেটা আপনি বিবেচনা করে কমেন্টে লিখতে পারেন প্রথমত হচ্ছে কাতার এই অভিযানের পরে মানে কাতারে যে অভিযান ইসরায়েল চালিয়েছিল সেই অভিযানের পরে কাতার দৃশ্য তো কোনো রকম কোনো কিছুই একটা চুল একটা পশম ইসরাইলের বাঁকা করতে পারেনি শুধুমাত্র নিন্দা জ্ঞাপন ছিল আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা মামলা করার কথা ছিল সেটাও কিন্তু হয় নাই কারণ আমেরিকা আন্তর্জাতিক অপরাধ আদালতকে পাত্তাই দেয় না বা এটা বন্ধ করার একটা ঘোষণা কিন্তু ডোনাল্ড ট্রাম্প দিয়ে বসছিলেন এর মাঝখানে আপনার হঠাৎ করে যখন আমরা দেখছি যে নেতা তিনি যুদ্ধ বিরতি করতে চাচ্ছেন আর গাজার দায়িত্বে নতুন সরকার ট্রাম ব্লা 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 এর মাঝখানে দেখেন কাতারে অভিযানের জন্য দুঃখ প্রকাশ করেছেন এই যে দুঃখ প্রকাশ ক্ষতিপূরণ কি দিচ্ছে দেখছেন দুঃখ প্রকাশ যে সরিবঞ্চিত হুম ধরেন একজন এমপি এই রিকশলার একটা থাপ্পড় দিলো তো সেই রিকশলার কাছে এমপি সাহেব সরি বলা মানই কিন্তু বিশাল ক্ষতিপূরণ দুঃখ প্রকাশ করছেন তবে আর পাশাবলী কিছু ডলারও দিবেন আমি জানি না ইসরায়েলের টাকাকে কি বলে তবে নিশ্চয়ই আর ডলার দিতে যাচ্ছেন কাতারের রাজধানী দোহায় যেই অভিযান চলেছিল সেখানে একজন নাগরিক নিহত হয়েছিলেন তিনি একজন নিরাপত্তা কর্মী তো সোমবার কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানির কাছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ক্ষমা প্রার্থনা করেছেন পাশাপাশি দুঃখ প্রকাশ করেছেন এমনকি এখানে কয়েকটা বৈঠক হয়েছে ট্রাম্পের সাথে আপনার নেতানিয়াহুর বৈঠক ছিল সেখান থেকে কাতারের প্রধানমন্ত্রীকে ট্রাম্প এবং নেহু একসাথে বসে একটা ফোন করেন তো সেই ফোন কলে ক্ষমা চেয়েছে নেতানিয়াহু হোয়াইট হাউস আবার এক বিবৃতিতে বলছে যে প্রথম পদক্ষেপ হিসাবে যে অভিযান চালিয়েছিল কাতারি সেনা নিহত হওয়ার ঘটনায় গভীর দুঃখ সাধারণ দুঃখ না অনেক গভীর চরম গভীর তো দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু আর তিনি বলছেন যে এই ঘটনায় যেই সদস্য মারা গিয়েছেন তাকে আর্থিক ক্ষতিপূরণ তারা দিবে যে মোটামুটি কত টাকা দিবে আমি জানি না তবে কাতারের এই অভিযানের ফলে তারা আসলে আন্তরিকভাবে প্রার্থী এবং কি দুঃখিত আর এই কাজটা বেসিক্যালি ডোনাল্ড ট্রাম্প করাইছে কারণ ট্রাম্প তো কাতারের আরব দেশগুলোর কিন্তু আমেরিকা আপনি সৌদি বলেন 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 কাতার আরব আমিরাত বাহরাইন বলেন ওমান বলেন এই রাষ্ট্রগুলোর একটু শক্তিশালী ক্যাপিটাল বা যারা একটু ভালো অবস্থানে আছে তাদের উস্তাদ কিন্তু হচ্ছে আমেরিকা তো আমেরিকার কাছে বিচার দিয়েছিল যে ভাই আপনি থাকতে এটা কেমনে হইলো তো আমেরিকা বলছে দেখো দেখ তুমি যেটা করছো এটা ঠিক হয় নাই কাতারের প্রধানমন্ত্রীকে সরি বলো তো সরি বলছে আর ওই যে লুকটা মারা গেছে তো সেখানে আর যে অবকাঠামো একটু ক্ষতিটতি হয়েছে সেগুলোর একটা তারা দিবে ক্ষয়ক্ষতি ইসরায়েল কত সুন্দর একটা পরিকল্পনা করেছে আমি আন্তরিক ভাবে জানি ইসরায়েলকে তাদের এমন মহৎ চিন্তার জন্য আর আমরাও আসলে খুশি হওয়া ছাড়া কোনো গতি নাই কারণ আপনার যে সরিবল সেমপি সাহেব এটি বেশি এটাও তো বলতো না তাও তো বলছে ধন্যবাদ হ্যাঁ কি বলেন খুশি তো কমেন্টে লিখেন আসসালামু আলাইকুম